দর্শক, আজকে আমরা এসেছি ঢাকা জেলার ধামরাই উপজেলার রূপনগরে। এই রূপনগর কিন্তু সাভারের ঠিক খুবই কাছে, যেহেতু সাভার একটি শিল্পনগরী, শিল্প এলাকা, যেখানে কলকারখানা, গাড়ি ঘোড়ার শব্দে আমরা সবসময় অতিষ্ঠ থাকি। কিন্তু সেই সাভার থেকে বংশী নদীটা পার হলেই কিন্তু এমন ছায়াঘেরা একটি পরিবেশে এই যে হলুদের সমারোহ, সেই হলুদের সমারোহে কিন্তু আজকে এসেছি বেড়াতে। এবং আপনারা দেখছেন যে এই হলুদের সমারোহে কিন্তু আজকে অনেক মানুষ, আমার পেছনে যদি আপনারা দেখেন যে অনেক মানুষ কিন্তু এখানে বেড়াতে আসেন, তারা ছবি তোলেন। এই সর্ষে ফুলের এই ক্ষেতের মধ্যে ছবি তোলার যে একটি আনন্দ, একটি যে লোভ থাকে মনের ভিতরে যে হলুদের সমারোহে গিয়ে ছবি তুলব, সেটা কিন্তু পূরণ করার জন্য ঠিক শহরের খুবই কাছেই, এই সাভারের খুবই কাছেই রূপনগরে এখানে কিন্তু সবাই চলে আসেন এবং এখানে কিন্তু তারা এসে এই সরষা ক্ষেতের যে ছবি, সেই তারা ছবি তোলার চেষ্টা করেন। বিশেষ করে এখানে যারা এই সর্ষে ক্ষেতের মালিক, তারা কিন্তু আমাদেরকে একটি কথা জানিয়েছেন যে এখানে যারা এই সরষা ক্ষেতে বা সর্ষে ক্ষেতে যারা ছবি তুলতে আসেন, তাদের কারণে কিন্তু এই যে যারা খামারি ভাইরা বা যারা খেতি ভাইরা যারা এখানে সর্ষে চাষ করেছেন, তাদের কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। তাদের এই ফসলের ক্ষেতগুলো পায়ে মারিয়ে যারা এই ফসলগুলোকে নষ্ট করছেন, তাদের জন্য কিন্তু তারা দুঃখ প্রকাশ করছেন। এবং অনেকেই আপনারা দেখেছেন আমাদের ক্যামেরাতে যে অনেকেই কিন্তু তারা ক্ষেত পাহারা দিচ্ছেন যাতে ক্ষেতের মধ্যে মানুষ না নামে। তারপরেও আমরা যেটা দেখেছি যে এই ক্ষেতের কিন্তু অনেক অনিষ্ট হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে। এই বিষয়টা টোয়েন্টি ফোর। দর্শক, আমার সাথে কিন্তু আজকে এসেছেন আমার সহধর্মিনী রুমানা রুমি, পাশে আমার মেয়ে, এবং ওই পাশে যদি আপনাদের দেখাই দেখবেন যে আমার বন্ধু এটিএন বাংলার সাংবাদিক শেখ বাশার, সে কিন্তু আমার সাথে আছেন। আমরা এখানে বেড়াতে এসেছি। তো রুমি, কেমন লাগছে এখানে বেড়াতে এসে বলো একটু।
হুম, ভালো লাগছে এখানে সুন্দর পরিবেশ, শহরের মধ্যেই খুব সুন্দর পরিবেশ দেখে আসলেই ভালো লাগতেছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, সেটা হলো মানে সবাই তো কষ্ট করেই ফসল ফলায়, তাই না? কিন্তু এই যে ছবি তুলবে, ভিডিও করবে ঠিক আছে, কিন্তু ছবি ভিডিও করতে এসে দেখা যাইতেছে যে ক্ষেতের যে পরিমাণ ক্ষতি হয়েছে তা আসলে একজন কৃষকের জন্য এটা আসলে অনেক মানে দুঃখজনক। তারা তো কষ্ট করে এত শ্রম দিয়া একটা জিনিস, একটা ফসল ফলায়, সেই ফসল যদি এভাবে কেউ এসে নষ্ট করে বা এভাবে কেউ ধ্বংস করে, সেটা তো মানে নেওয়া যায় না।
ঠিক,
আমিও মানুষ, সেও মানুষ, যার যার বিবেক।
তা অনুরোধ করব, আমরা অনুরোধ করব যে যারা এখানে বেড়াতে আসেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যেহেতু শহরের খুবই কাছে এবং একটি জনবহুল এলাকা আমাদের এই সাভার।
হ্যাঁ, খেয়াল রাখলে হ্যাঁ কাছে তারা কিন্তু না করে না। একটা বিষয় কি, তারা বলতেছে যে আপনারা ছবি তুলুন বা ভিডিও করুন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু নষ্ট করেন না।
জি
মানে এই যে যে নষ্ট ক্ষেতগুলা নষ্ট করতেছে, জিনিস নষ্ট করতেছে, ফুল ছিঁড়তেছে যে যার মতো করে, তারা নিষেধ করতেছে, কিন্তু তাদের নিষেধও কেউ শোনে না।
আচ্ছা, ধন্যবাদ। এখানে আমার বন্ধু শেখ বাশার আছেন, আমি তার অনুভূতি জানার চেষ্টা করব যে শহরের খুবই কাছে আমরা এসেছি আজকে বেড়াতে এই হলুদের সমারোহে, তো আপনার কেমন লাগছে এবং আপনার অনুভূতিটুকু আমরা জানতে চাই।
Thank you দর্শক, আমি সাভার থেকে চলে এসেছি রূপনগরে।
আমি আসছি আমার এই বন্ধু সানির সাথে ঘুরতে এবং একটা নিউজ করতে। তা জানতে পারলাম যে এখানে এই রূপনগরে অনেক, শুধু রূপনগর নয়, ধামরাইয়ে এবং সাভারে অনেক জমিতে এবার সরিষা চাষ হয়েছে এবং যা আবহাওয়া অনুকূল থাকাতে সরিষা চাষের ফলন ভালো হবে এবং কৃষকরা এবং কৃষি অফিস আমাদের জানিয়েছেন এবার এই অনুকূলে আবহাওয়া থাকলে এবার ধামরাইয়ের এই সরিষা চাষ বাম্পার ফলন হবে। দর্শক সবাইকে যদি ঘুরতে আসেন নিষেধ নাই, কিন্তু কৃষকদের কোনো ক্ষতি করবেন না।
ক্ষতি না করবেন।
হাল দেওয়া চারদিক দিয়ে ঘুরে ছবি উঠান, আনন্দ করেন, এনজয় করেন, কিন্তু এদের দিকে একটু খেয়াল রাখবেন। Thank you.
ধন্যবাদ বাশার ভাই। আমরা যদি আপনাদের দেখাই, এই পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে হলুদের চাষ হয়েছে, অর্থাৎ সর্ষের চাষ হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। আমি একটু যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, এখন সূর্য ডুবে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাচ্ছে। এরই মধ্যে কিন্তু আমরা দেখছি যে এখানে হলুদ আর হলুদ। ঠিক কাছেই আমার পেছনে দেখছেন যে এটা রাস্তা।
ধন্যবাদ ভাই সাথ দেওয়ার জন্য।
জি জি, এই রাস্তা এই রাস্তা থেকেই খুবই কাছে এই এই যে ক্ষেত, এই ক্ষেত হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে বেড়াতে আসেন এবং সাভারের খুবই কাছে থাকাতে কিন্তু এখানে বেড়াতে আসেন সবাই এই হলুদের সমারোহে। হলুদের মধ্যে কিছুক্ষণ থাকলে যে কেমন লাগে, আসলে এই অনুভূতিটা আমরা যারা যন্ত্রের শহরে থাকি, আমরা যারা কলকারখানার শব্দে, গাড়ি ঘোড়ার শব্দে যারা প্রতিনিয়ত অভ্যস্ত, ঠিক এই সমস্ত এলাকায় আসলে তখন আমরা বুঝতে পারি যে আমাদের আসলে কেমন লাগছে। আপনারা বেড়াইতে আসছিলেন না? কোথার থেকে? একটু কথা বলি আপনাদের সাথে।
এই যে নদীর ওই পার।
নদীর এপার, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, বলেন একটু কেমন লাগছে এখানে বেড়াতে এসে?
তোরা কইলাম যে একটু দেখা করে দেখাই করলি না।
কোথা?
অনেক ভালো,
হুম, প্রায় আসেন এখানে?
তুমি ভালো আছো? প্রায় আসা আমাদের নদীর ওই পারই।
হ্যাঁ, তারপরেও এখানে ঘুরতে ভালো লাগে।
জি, ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দর্শক যারা কাছাকাছি যারা থাকেন তারাও কিন্তু এখানে বেড়াতে আসেন, এটাই তারা বলছেন। এবং এই হলুদের সমারোহে কিছুক্ষণ সময়ের জন্য যারা আসেন তারা কিন্তু খুবই আনন্দিত হন, খুবই পুলকিত হন।